জল, স্থল, আকাশ তিন পথেই সামরিক মহড়া চালাচ্ছে Venezuela. যুক্তরাষ্ট্রকে চোখ রাঙিয়ে 3 দিন ব্যাপী মহড়াটি শুরু করেছে লাতিন আমেরিকার দেশটি, যাতে রণাঙ্গনের সক্ষমতা দেখাচ্ছে আধুনিক প্রজন্মের অর্ধশত যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ। মার্কিন নৌবহরের খুব কাছেই ক্যারিবীয় সাগরে পরিচালনা করা হচ্ছে মহড়াটি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আকাশ চিরে উড়ে যাচ্ছে একের পর এক সুখোই ফাইটার জেট। নিচে ক্যারিবীয় সাগরে সারি সারি যুদ্ধজাহাজ। চোখ জুড়ানো ফরমেশনে দেয়া হচ্ছে শক্তিমত্তার জানান। এই দৃশ্য Venezuela উপকূলের। দোরগোড়ায় যখন যুক্তরাষ্ট্রের নৌবহর, তখন মার্কিন যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার সহ অ্যাটাক সাবমেরিনকে সতর্ক করতেই ভেনেজুয়েলার এই মহড়া। জল, স্থল, আকাশ তিন পথেই সক্ষমতা প্রদর্শন করবে দেশটি। বুধবার ক্যারিবীয় জলসীমার এক দ্বীপে শুরু হয় মাদুরো বাহিনীর 3 দিনব্যাপী সামরিক মহড়া, যার নাম কারিবে সোবেরানো। সার্বভৌমত্ব রক্ষাই যার উদ্দেশ্য। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নির্দেশে পরিচালনা করা হচ্ছে মহড়াটি।
Se llama así, Maniobra de Campaña Caribe Soberano 200.
commander in চিফের নির্দেশে এই মহড়া। এটি একটি অভিযান কৌশল যা লা ওরচিলা দ্বীপে পরিচালিত হচ্ছে।
Caribe Soberano 200.
আমার পেছনে থাকা মানচিত্রে সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
Y se va a realizar en la isla de la Orchila.
বিশেষ এই মহড়ায় অংশ নিয়েছে 22টি ফাইটার জেট, 12টি যুদ্ধজাহাজ এবং 20টি ছোট নৌযান। দ্বীপ জুড়ে মোতায়েন করা হয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম। টহল দিচ্ছে অস্ত্রবাহী ও নজরদারি ড্রোন। প্রস্তুতি নেওয়া হয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের। সম্প্রতি মাদক বিস্তার ঠেকাতে ভেনেজুয়েলার জলসীমার কাছে ৪,৫০০ নৌসেনাসহ যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার ও নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিন মোতায়েন করে যুক্তরাষ্ট্র। মাদক পাচারের অভিযোগে দুই দফায় ভেনেজুয়েলার নৌযানে হামলাও চালায় ওয়াশিংটন, যার জেরেই চলছে এই উত্তেজনা। অনিক রহমান, Jamuna news.
ক্যারিবীয় অঞ্চলে মাদক বিরোধী অভিযানের নামে সাজানো নাটক করছে যুক্তরাষ্ট্র, এমন অভিযোগ করেছেন Venezuela স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেলো। বুধবার বড় একটি মাদকের চালান জব্দ করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এরপরই সংবাদ সম্মেলনে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী কাবেলো। জানান, 3 টনের বেশি কোকেন সহ আটক করা হয়েছে 4 জনকে। দাবি, আটককৃতদের মধ্যে একজন মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থা DEA এর সাথে জড়িত। যুক্তরাষ্ট্রের নির্দেশনাতেই কাজ করছিলেন ওই ব্যক্তি। ভেনেজুয়েলাকে মাদক কাণ্ডে ফাঁসানোর জন্যই অভিযান শুরু করেছে DEA, এমন অভিযোগ করেন কাবেলো। সম্প্রতি ভেনেজুয়েলার মাদক পাচারকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই জেরে গত কয়েক সপ্তাহ ধরেই দুই দেশের মধ্যে বিরাজ করছে উত্তেজনা।